আহা, কি দারুণ হয়েছে খেতে, দারুণ টেস্ট। তো আজকে আমি বানাবো আমার পছন্দের দই পটল। প্রথমেই পটলগুলোর দুমুখ কেটে জলে ভালো করে ধুয়ে নেব। এরপর পটলগুলোকে এইভাবে ছেলে নেব। আর তারপরেই এদিকে 50 গ্রাম মতো দই নিয়েছি, সেখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়োর মিশ্রণ দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এরপর গোটা গোটা পটলগুলোকে তেলে দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ভাজার সময় অবশ্যই নুন হলুদ দিও, কারণ গোটা গোটা পটল ভাজা হচ্ছে তো হয়তো ফেটে উঠতে পারে, কিন্তু নুন হলুদ দিলে সেটার সম্ভাবনা থাকবে না। পটলগুলো ভাজা হয়ে গেলে আমি ওই তেলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, কিছুটা গোটা জিরে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো কিছুটা লঙ্কা কুড়িয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, সেটা দিয়েই কিছুক্ষণ নেড়ে চেড়ে সামান্য জল দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে যেই মশলা থেকে তেল ছেড়ে আসবে সেই দইয়ের ওই মিশ্রণটা দিয়ে দেবো। আর তারপরে সামান্য একটু চিনি ছড়িয়ে দেবো। যেহেতু আমরা টক দই দিচ্ছি, চিনি ছড়াতে একদম ভুলো না। আর তারপরে 1 চামচ মতো টমেটো সস দেবো। মশলাটাকে ভালোভাবে কষিয়েই গোটা পটলগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতো জল। নামানোর আগে গরম মশলা আর ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেবো আমাদের এই দই পটল। দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে তার চেয়ে বেশি দ্বিগুণ হয়েছিল। আমার পছন্দের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, খেতে দারুণ হয়। তোমরা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে জমিয়ে যেতে পারে। কমেন্ট করো কেমন হয়েছে।